পাপে তাপে ভরে আছি, দিবস রজনী কেটে যায়, ওনারই কদম ধরে বসে আছি, যদি ক্ষমা পাওয়া যায়। মুর্শিদেরই পায়ে পড়ি কদম ধরি, মাফ করে দিন হে আজম। আপনার দামন ধরি কদম চুমি, চাই আপনার নজরে করম, চাই আপনার নজরে করম। মুর্শিদেরই পায়ে পড়ি কদম ধরি, মাফ করে দিন হে আজম। আপনার দামন ধরি কদম চুমি, চাই আপনার নজরে করম, চাই আপনার নজরে করম। আপনারই নেক সোহবাতে মনের গলিজা দূর হয়ে যায়, মনের যত ব্যথার ভাষা জাহির আপনার খাস দরজায়। আপনারই নেক সোহবাতে মনের গলিজা দূর হয়ে যায়, মনের যত ব্যথার ভাষা জাহির আপনার খাস দরজায়। মুর্শিদেরই পায়ে পড়ি কদম ধরি, মাফ করে দিন হে আজম। আপনার দামন ধরি কদম চুমি, চাই আপনার নজরে করম, চাই আপনার নজরে করম। সুন্নাহ শিখি কোরআন শিখি, শিখি আপনার কৌল বাণী, দেখে দেখে সুরত আপনার কলব জিসম নূরে নুরানি, কলব জিসম নূরে নুরানি। সুন্নাহ শিখি কোরআন শিখি, শিখি আপনার কৌল বাণী, দেখে দেখে সুরত আপনার কলব জিসম নূরে নুরানি, কলব জিসম নূরে নুরানি। মুর্শিদেরই পায়ে পড়ি কদম ধরি, মাফ করে দিন হে আজম। আপনার দামন ধরি কদম চুমি, চাই আপনার নজরে করম, চাই আপনার নজরে করম। আপনারই শান দেখি শাহী শাহী দরবারের, চোখের পানি মুছে ফেলি এমন দয়া সরকারের। আপনারই শান দেখি শাহী শাহী দরবারের, চোখের পানি মুছে ফেলি এমন দয়া সরকারের, এমন দয়া সরকারের। মুর্শিদেরই পায়ে পড়ি কদম ধরি, মাফ করে দিন হে আজম। আপনার দামন ধরি কদম চুমি, চাই আপনার নজরে করম, চাই আপনার নজরে করম। বান্দা গুনাহগারি খাতাকারি সব মুরিদের এই বাসনা, আপনার নেক নজরের হর হামেশা করি কামনা, হর হামেশা করি কামনা। বান্দা গুনাহগারি খাতাকারি সব মুরিদের এই বাসনা, আপনার নেক নজরের হর হামেশা করি কামনা, হর হামেশা করি কামনা। মুর্শিদেরই পায়ে পড়ি কদম ধরি, মাফ করে দিন হে আজম। আপনার দামন ধরি কদম চুমি, চাই আপনার নজরে করম, চাই আপনার নজরে করম।
জীবনের নিত্যদিনের সব কিছু আর সব প্রয়োজন, আপনার নেক ফিকিরে হয়ে যায় সব আয়োজন, হয়ে যায় সব আয়োজন। জীবনের নিত্যদিনের সব কিছু আর সব প্রয়োজন, আপনার নেক ফিকিরে হয়ে যায় সব আয়োজন, হয়ে যায় সব আয়োজন। মুর্শিদেরই পায়ে পড়ি কদম ধরি, মাফ করে দিন হে আজম। আপনার দামন ধরি কদম চুমি, চাই আপনার নজরে করম, চাই আপনার নজরে করম। দিল ভরেছে দিল লাগিতে আর নেই কোনো উপায়, আপনারই দেখা শোনা সব মুসিবত দূর হয়ে যায়, সব মুসিবত দূর হয়ে যায়। দিল ভরেছে দিল লাগিতে আর নেই কোনো উপায়, আপনারই দেখা শোনা সব মুসিবত দূর হয়ে যায়, সব মুসিবত দূর হয়ে যায়। মুর্শিদেরই পায়ে পড়ি কদম ধরি, মাফ করে দিন হে আজম। আপনার দামন ধরি কদম চুমি, চাই আপনার নজরে করম, চাই আপনার নজরে করম। আপনারই নেক সোহবাতে মনের গালিজা দূর হয়ে যায়, মনের যত ব্যথার ভাষা জাহির আপনার খাস দরজায়, জাহির আপনার খাস দরজায়। আপনারই নেক সোহবাতে মনের গালিজা দূর হয়ে যায়, মনের যত ব্যথার ভাষা জাহির আপনার খাস দরজায়, জাহির আপনার খাস দরজায়। মুর্শিদেরই পায়ে পড়ি কদম ধরি, মাফ করে দিন হে আজম। আপনার দামন ধরি কদম চুমি, চাই আপনার নজরে করম, চাই আপনার নজরে করম। সুন্নাহ শিখি কোরআন শিখি, শিখি আপনার কৌল বাণী, দেখে দেখে সুরত আপনার কলব জিসম নূরে নুরানি, কলব জিসম নূরে নুরানি। সুন্নাহ শিখি কোরআন শিখি, শিখি আপনার কৌল বাণী, দেখে দেখে সুরত আপনার কলব জিসম নূরে নুরানি, কলব জিসম নূরে নুরানি। মুর্শিদেরই পায়ে পড়ি কদম ধরি, মাফ করে দিন হে আজম। আপনার দামন ধরি কদম চুমি, চাই আপনার নজরে করম, চাই আপনার নজরে করম। আপনারই শান দেখি শাহী শাহী দরবারের, চোখের পানি মুছে ফেলি এমন দয়া সরকারের, এমন দয়া সরকারের। আপনারই শান দেখি শাহী শাহী দরবারের, চোখের পানি মুছে ফেলি এমন দয়া সরকারের, এমন দয়া সরকারের। মুর্শিদেরই পায়ে পড়ি কদম ধরি, মাফ করে দিন হে আজম। আপনার দামন ধরি কদম চুমি, চাই আপনার নজরে করম, চাই আপনার নজরে করম।
বান্দা গুনাহগারি খাতাকারি সব মুরিদের এই বাসনা, আপনার নেক নজরের হর হামেশা করি কামনা, হর হামেশা করি কামনা। বান্দা গুনাহগারি খাতাকারি সব মুরিদের এই বাসনা, আপনার নেক নজরের হর হামেশা করি কামনা, হর হামেশা করি কামনা। মুর্শিদেরই পায় পড়ি কদম ধরি, মাফ করে দিন হে আজম। আপনার দামন ধরি কদম চুমি, চাই আপনার নজরে করম, চাই আপনার নজরে করম। জীবনের নিত্য দিনের সব কিছু আর সব প্রয়োজন, আপনার নেক ফিকিরে হয়ে যায় সব আয়োজন, হয়ে যায় সব আয়োজন। জীবনের নিত্য দিনের সব কিছু আর সব প্রয়োজন, আপনার নেক ফিকিরে হয়ে যায় সব আয়োজন, হয়ে যায় সব আয়োজন। মুর্শিদেরই পায়ে পড়ি কদম ধরি, মাফ করে দিন হে আজম। আপনার দামন ধরি কদম চুমি, চাই আপনার নজরে করম, চাই আপনার নজরে করম। দিল ভরেছে দিল লাগিতে আর নেই কোনো উপায়, আপনারই দেখা শোনা সব মুসিবত দূর হয়ে যায়, সব মুসিবত দূর হয়ে যায়। দিল ভরেছে দিল লাগিতে আর নেই কোনো উপায়, আপনারই দেখা শোনা সব মুসিবত দূর হয়ে যায়, সব মুসিবত দূর হয়ে যায়। মুর্শিদেরই পায়ে পড়ি কদম ধরি, মাফ করে দিন হে আজম। আপনার দামন ধরি কদম চুমি, চাই আপনার নজরে করম, চাই আপনার নজরে করম। মুর্শিদেরই পায়ে পড়ি কদম ধরি, মাফ করে দিন হে আজম। আপনার দামন ধরি কদম চুমি, চাই আপনার নজরে করম, চাই আপনার নজরে করম, চাই আপনার নজরে করম, চাই আপনার নজরে করম।